আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে রসুন ফেটে যাচ্ছে, রসুন ফাটার যে সমস্যা সেটার সমাধান কি, সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দূর দূরান্ত যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তারা সকলেই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আশা করা যায় আপনাদের রসুন যে ফেটে যাচ্ছে সেই সমস্যাটা আমি যে একটি ওষুধের নাম বলবো সেটা স্প্রে করলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, কেউ ভিডিওটি একটু টানবেন না। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা অনেকেই জানো যে আমি একটি ওষুধের নাম অনেকদিন আগেই বলেছিলাম, progibb easy. হ্যাঁ বন্ধুরা, আজ সেই ওষুধটিরই নাম বলবো progibb easy. কিন্তু তখন আমি একটা কথা বলেছিলাম যে progibb easy জমিতে ব্যবহার করার এখনও সঠিক সময় আসেনি। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে progibb easy আমরা জমিতে ব্যবহার করতে পারি, তাই progibb easy বিষয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ফাটা ঠেকানোর মানে রসুন ফেটে যাচ্ছে সেটা সমাধানের একমাত্র ওষুধ হচ্ছে progibb easy, যেটা জিব্রেলিক অ্যাসিড ও আপনার প্রোজেব যুক্ত একটি ওষুধ। জিব্রেলিক অ্যাসিড এমন একটা উপাদান যেটা আপনার গাছের বৃদ্ধিকে ওপরে নয়, ওপরের দিকে আর ঠেলবে না, নিচের দিকে নিয়ে যাবে। ফলে কি হবে বলুন তো বন্ধুরা, আপনার গাছ যে খাবারটা সঞ্চয় করবে সেটা আর গাছে খাবে না, মূলত সেটা গুঠির দিকে যাবে। তাই আপনারা progibb easy যখন জমিতে ব্যবহার করবেন তার ফলে আপনার রসুনের ফাটাটা রোধ হবে, প্লাস আপনার যে গুঠি আছে রসুনের সেই গুঠিটা মোটা হতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজ progibb easy সমান মানে বিষয়ে আপনাদেরকে সমস্তটা জানিয়ে দেবো, তার ডোজ কত, তার এমআরপি কত, কখন জমিতে স্প্রে করতে হবে। তো তার আগে বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার রসুন কতটা ফেটেছে, মানে কত পার্সেন্ট ফেটেছে সেটা অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা, progibb easy মূলত জমিতে রসুন তোলার কুড়ি থেকে পঁচিশ দিন আগে স্প্রে করা যায়। এই রসুনটি মানে আমি কুড়ি থেকে পঁচিশ দিন পর তুলে ফেলবো, তাই এই মুহূর্তে জমিটিতে progibb easy এখন ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, progibb easy মূলত একটি প্যাকেট হয়ে থাকে, আবার একটি শিশিও হয়ে থাকে, দুই রকমই পাওয়া যায় বাজারে। আপনারা যে মানে যার হাতের নাগালে যেটা রয়েছে আপনারা সেটা সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এবার আসি ডোজের ব্যাপারে। হাতা যেটা হয় সেটাও আড়াই গ্রামের হয়ে থাকে, শিশি যেটা হয় সেটাও আড়াই গ্রামের হয়ে থাকে। সেটা যদি পাঁচ গ্রাম হয়ে থাকে তাহলে সেই ডোজটা আলাদা, আমি একটু বলে দেবো। তো বন্ধুরা, এবার বলে আপনাদেরকে যে ফাতা পাওয়া যায় সেই ডোজটা কি। তো বন্ধুরা, একটি ফাতা আপনারা মূলত এক চার্জার মানে একটা যে আপনার ষোলো লিটার জলে গুলে জমিতে স্প্রে করে দেবেন। আপনি progibb easy যখন জমিতে স্প্রে করবেন তখন আপনারা কাজলাজও মানে সেচ দিয়েছেন চার পাঁচ দিন হলো সেই মুহূর্তে ব্যবহার করতে পারেন, বা সেচের আগের দিন সেই মুহূর্তে ব্যবহার করতে পারবেন। কেউ শুকনোতে progibb easy ব্যবহার করবেন না। শুকনো বলতে গেলে আপনার সেচ দেওয়া আট দশ দিন হয়ে গেছে জমিতে, এখন আট দশ দিন পরে গাছ সেচ দেবেন, সেই মুহূর্তে জমিতে কেউ progibb easy ব্যবহার করবেন না, এতে আপনার কাজটা অতটা ভালো হবে না। তো হয় আপনারা সেচের আগের দিন দেবেন, না সেচের পরে যে জো ধরে মানে কাজলা জো যেটাকে বলা হয় সেই মুহূর্তে দেবেন। progibb easy ডোজটা কি বললাম বন্ধুরা, একটা ফাতা একটা চার্জার। এর দাম মূলত বন্ধুরা, দামের ব্যাপারটা আমি বলবো না, তার কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম আপনাদের সঙ্গে নিতে পারেন। আপনাদেরকে আমি হয়তো আমাদের এখানকার ইন্ডিয়ার দামটা বলে দিলাম, যারা বাংলাদেশের চাষি ভাই আছেন তারা হয়তো বলবেন যে আমাদের ইন্ডিয়াতে এই দামে পাওয়া যাচ্ছে, আপনি কেন দিতে পারছেন না। তাই দামের বিষয়টা ছেড়ে দিন। মেন সমস্যা হলো আমাদের রসুনের ফাটাটা রোধ করতে হবে, মানে ঠেকাতে হবে। দাম যাই লাগুক আমাদের ওষুধটি অবশ্যই জমিতে প্রয়োজন করার আছে। তো তো বন্ধুরা দেখুন, রসুনের ফাটা ঠেকানোর জন্য একমাত্র কার্যকারী ঔষধ হিসাবে রয়েছে progibb easy. তাই আপনারা progibb easy জমিতে ব্যবহার করুন, দেখবেন আপনার রসুনটি আর ফাটবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অপর বন্ধুকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আপনার রসুনটা কত পার্সেন্ট ফেটেছে, কত পার্সেন্ট ভালো আছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আপনার দিনটি শুভ হোক। তো বন্ধুরা কি বললাম, সর্বশেষ আরেকবার রিপ্লাই করি, ফাটার জন্য একমাত্র কার্যকারী ওষুধ হচ্ছে progibb easy. তাই আপনারা অবশ্যই progibb easy জমিতে ব্যবহার করুন। কিন্তু progibb easy জমিতে ব্যবহার করার আগে যেখান থেকে সংগ্রহ করবেন তার সঙ্গে একবার অনুমতি নিলে খুব ভালো হয়। সে কখন ডোজটা দিতে বলছে, কী পরিমাণে ডোজটা দিতে বলছে সেটা তার সঙ্গে একবার জেনে নেবেন অবশ্যই। কিন্তু হ্যাঁ, ফাটার একমাত্র ওষুধ progibb easy, এ ব্যতীত অন্য কোনো ওষুধগুলোকে অতটা রেজাল্ট পাওয়া যায় না। তাই অবশ্যই আপনার জমিতে progibb easy ব্যবহার করুন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।